বাংলাদেশের রাজনৈতিক মহলে আজ নতুন উত্তেজনা এবং আবেগের এক মিশ্রণ দেখা দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের কোনো আপত্তি নেই, এমন তথ্য নিশ্চিত করেছেন প্রেস সচিব শফিকুল আলম। গতকাল বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শফিকুল আলম লিখেছেন, এই বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান জানিয়েছেন, মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু এটি বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। দু সালের ওয়ান ইলেভেনে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তারেক রহমান সপরিবার যুক্তরাজ্যে যান এবং দীর্ঘ সময় ধরে বিদেশ থেকে দলের কার্যক্রম পরিচালনা করে আসছেন। গত বছর বিভিন্ন মামলায় তার সাজা বাতিল হওয়ার পর ফেরার আলোচনা শুরু হলেও নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। খালেদা জিয়ার অসুস্থতার পর অবস্থার সংকটাপন্নতা বাড়ার সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক মহলে তারেকের দ্রুত ফেরা নিয়ে কৌতূহল এবং আশঙ্কা দুটোই দেখা দিয়েছে। শফিকুল আলম আরও জানিয়েছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আজকের পরিস্থিতি স্পষ্ট করে দেয় যে দেশের মাটিতে ফিরে এসে নিজের মায়ের পাশে থাকা এটি শুধু রাজনৈতিক নয়, এক আবেগেরও বিষয়। দেশের মানুষ এখন তাকিয়ে আছে তারেক রহমান কখন নাগরিকত্বের মাটিতে পা রাখবেন এবং পরিবারের সঙ্গে আবার মিলিত হবেন। এই মুহূর্তে রাজনৈতিক উত্তেজনার সঙ্গে ব্যক্তিগত আবেগ মিশে এক অনন্য পরিস্থিতি সৃষ্টি করেছে, যা বাংলাদেশি দর্শক এবং সমর্থকদের হৃদয়ে গভীর প্রভাব ফেলছে।